ইফতার বাজারের গুঁড়া পেঁয়াজুটা মচমচে থাকে অনেকক্ষণ। আর এটার সিক্রেট কি জানেন? এটার সিক্রেট জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে হচ্ছে গুঁড়া পেঁয়াজু বানানোর জন্য আমি হচ্ছে এখানে খেসারির ডাল, মসুরের ডাল আর সম পরিমাণ পোলার চাউল নিয়ে নিয়েছি। এটা আমি পরিমাপ মতো নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। আবার অনেকেই কিন্তু এখানে হচ্ছে পেঁয়াজু রেডি মিক্সটা ব্যবহার করে থাকেন। তো আমি হচ্ছে আপনাদের জন্য সাজেস্ট করব যে এভাবে ভিজ ডালটা ভিজিয়ে রেখে ব্লেন্ডার করে নিলে সব থেকে ভালো ফলাফলটা পাবেন। তো আমি হচ্ছে এখানে পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, সাথে নিচ্ছি সামান্য লবণ আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। এখানে আর তেমন কোনো কিছুরই প্রয়োজন হবে না, শুধুমাত্র এই মশলাগুলো দিয়ে আপনি একদম বাজারের মতো পারফেক্ট মুচমুচে গুঁড়া পেঁয়াজু বানাতে পারবেন। তো আমি এখন এই পেঁয়াজটাকে ভালোভাবে কষলিয়ে নিব, একদম নরম করে নিব। তারপরে হচ্ছে আমি এখন সব মশলাগুলো একভাবে ভালোভাবে মাখিয়ে পুরো পেঁয়াজের সাথে মিক্স করে নিব। আর প্রথমে কিন্তু পেঁয়াজটাকে একটু ভালোভাবে কষলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজুটা সুন্দর মতো হবে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে মিক্স করেছি ঠিক সেইভাবে আপনারাও চাইলে মিক্সড করে নিতে পারেন। এখন আমার পারফেক্টভাবে পেঁয়াজু বানানোর জন্য এটা তৈরি হয়ে গেছে। এখন আমি চলে যাব কড়াইতে। তো এই তো দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে একদম ছোট ছোট করে এখন আমি পেঁয়াজুগুলো বানিয়ে নিব। চলে আসলাম কড়াইতে তেল গরম করে এর ভিতরে একে একে পেঁয়াজুগুলো আমি দিয়ে দিব। আর এই গুঁড়া পেঁয়াজুটা একসাথে অনেকগুলো পেঁয়াজু ভাজা যায়, এটাই এর মানে এক এক ধরনের সুবিধা, এক একসাথে অনেকগুলো দেওয়া যায়। তো এই তো আমি একে একে সব পেঁয়াজুগুলো দিয়ে দিয়েছি। এখন অপেক্ষার পালা, এটা হচ্ছে নাড়াচাড়া করে একদম লাল লাল বাদামি রকম করে ভেজে নেব, বাদামি বর্ণ করে ভেজে নেব। তো এই তো আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে দোকানের মতো পারফেক্ট গুঁড়া পেঁয়াজু। এই পেঁয়াজুটা কিন্তু প্রায় দুই ঘন্টার মতো মচমচে থাকবে, কোনো রকম নরম হবে না। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো আমি আপনাদের সুবিধার্থে এই পেঁয়াজুটা আমি একটু শব্দ করে দেখাচ্ছি যে এটা কী পরিমাণ মুচমুচে হয়েছে।
তো চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই এটা কি পরিমাণ মুচমুচে হয়েছে। তো আজকে।